আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাই দেব কিভাবে আপনারা একটা ব্যানার তৈরি করে এরপরে আপনারা টেলিকমে সেটাকে অ্যাড করবেন। হ্যাঁ, তো এখন মনে করেন আমি আপনাদেরকে একটা ব্যানার বানায় দেখাই দিই। একটা ব্যানার আপনাদেরকে বানায় এরপরে টেলিকমের মধ্যে অ্যাড করায় দেখাই দিই। আমাদের ব্যানারটা বানানো শেষ। এখন মনে করেন আমি এটাকে আমি সার্ভারের মধ্যে অ্যাড করবো। ওকে, তো এটাকে আমি সার্ভারের মধ্যে অ্যাড করবো এখন। তো আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা একটা লিঙ্ক বের করব। এটা লিঙ্কটা হচ্ছে আপনার পোস্ট ইমেজ, ওয়েবসাইটের নাম হচ্ছে পোস্ট ইমেজ। পোস্ট ইমেজ দেখেন এখানে যে সার্চ করছে পরে চলে আসছে পোস্ট ইমেজ। ওকে, এই ওয়েবসাইটটা সার্চ করে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এরপর আমরা একটা লিঙ্ক বের করব। অর্থাৎ আমরা যেই যে ব্যানারটা আমরা বানালাম, তো এই ব্যানারের একটা লিঙ্ক আমরা বের করব এখন। দেখেন প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবেন, এরপরে প্রথমে ওয়েবসাইটে চলে আসবেন, একটু নিচে যাবেন, দেখেন এখানে চুজ ইমেজ, চুজ ইমেজ নামে একটা নামের একটা অপশন পাবেন। তারপরে আপনার ওই ব্যানারটা সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর ব্যানারটা সিলেক্ট করার সাথে সাথে এই যে লিঙ্ক বেরিয়ে আসছে, এখান থেকে কোন লিঙ্কটা নিতে হবে দেখেন এখানে ডিরেক্ট লিঙ্ক, এখানে ডিরেক্ট লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। ওকে, আমাদের কপি করা শেষ। এখন আমরা চলে যাব অ্যাডমিন প্যানেলে। ওকে, এখন আমরা অ্যাডমিন প্যানেলে গিয়ে আমরা এই link and slide, link and slide এই অপশনটাতে আমরা ক্লিক করব। এরপর আমরা এই এই স্লাইডগুলোতে আপনারা মোট পাঁচটা স্লাইড অ্যাড করতে পারবেন। তো আমি এই একটা স্লাইডই পাঁচটা ঘরে বসাই দিতেছি, আপনারা ভিন্ন ভিন্ন স্লাইডও ব্যবহার করতে পারেন। ওকে, এরপর সেন্ড অপশনটা ক্লিক করবেন, সেন্ড অপশনটা ক্লিক করবেন। এরপর আমরা অ্যাপসের মধ্যে ঢুকে দেখি কি অবস্থা, ব্যানারটা অ্যাড হয়েছে কিনা। ওকে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ ওটা একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে। আমরা অ্যাপসটাতে অ্যাপসটা আমরা রিমুভ করে আমরা পুনরায় অ্যাপসটাতে প্রবেশ করি, কারণ একটা লোডের একটা সময় লাগে, লোড হইতে একটা সময় লাগে। তো আমরা আবার পুনরায় অ্যাপসটাতে প্রবেশ করতেছি। ওকে, তো এখন কিন্তু এখানে ব্যানারগুলো দেখা যাবে। তো দেখেন এখানে কিন্তু এই যে ব্যানারটা শো করছে এখন। ওকে, একটু অপেক্ষা করতে হবে, দু এক মিনিট অপেক্ষা করলে এটা মানে একটু প্রসেসিং হয়ে আসার একটা ব্যাপার আছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার সাথে সাথে এই ব্যানারটা এখানে অ্যাড হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে একসাথে দেখাই দিই আপনাদেরকে। অ্যাডমিন প্যানেলে যাবেন, এরপর কিভাবে আপনারা প্রশ্ন করেন যে ভাই কিভাবে অফারটা অ্যাড করব, ঠিক আছে। মনে করেন এই যে অ্যাড অফার, অ্যাড অফার অপশনটাতে ক্লিক করবেন। তো এই সার্ভারটার মধ্যে এই রেগুলার অপশনটা ক্লিক করবেন। রেগুলার অপশনটা ক্লিক করে এখান দিয়ে আপনারা অফারগুলো অ্যাড করবেন। ওকে, এই যে নিচে দেখেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটা ক্লিক করবেন। এরপর এখানে মনে করেন আমি বাংলা লিঙ্ক একশো জিবি সেট করলাম, একশো জিবি। এরপর প্রাইসটা বসে দিলাম মনে করেন ছয়শো টাকা। এরপর ডিভিশন অল অল বিডি দিয়ে দিলাম। এরপর রেগুলার দিয়ে দিলাম আটশো নিরানব্বই টাকা। ওকে, বাংলা লিঙ্ক সেট করলাম। এরপর হচ্ছে অ্যাড নাওতে ক্লিক করলাম, দেখেন অফারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো অফারটা অ্যাড হয়ে গেছে। আবার আপনারা অনেক সময় এগুলো ডিলিট করার প্রয়োজন হবে, তো এই কথাটা বলে দিই, আপনারা সমস্যা হতে পারে আপনাদের, না বলে দিলে সমস্যা। তো আপনারা যখন এই অফারগুলো ডিলিট করবেন তখন নিচ থেকে ডিলিট করতে হবে। অর্থাৎ মনে করেন এখন যে যে উপরে আছে একশো জিবি, এটা ডিলিট হবে না। নিচ থেকে যখন এই অফারগুলো ডিলিট করবেন তাহলে প্রথমে রবিটা ডিলিট করলেন, এরপরে গ্রামীণ ডিলিট করলেন, এরপরে বাংলা লিঙ্ক ডিলিট করলেন, তখন হচ্ছে আপনার এই অফারগুলো ডিলিট হবে। আর যদি উপর থেকে ডিলিট করার চেষ্টা করেন অনেক সময় দেখা যাবে যে এই অফারগুলো ডিলিট হবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমরা অ্যাপসের মধ্যে ঢুকে দেখি যে ওই অফারটা অ্যাড হয়েছে কিনা। ওকে, এখানে দেখেন এই যে বাংলা লিঙ্ক একশো জিবির অফারটা অ্যাড হয়ে গেছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে এই টেলিকমটা ফুল কিভাবে চালাইতে হয়, ফুল কিভাবে চালাইতে হয় সেই ভিডিওটা ইউটিউবে দেওয়া আছে। এগারো বারো মিনিটের ভিডিওটা ইউটিউবে দেওয়া আছে, ইউটিউবে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।